উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিষয়ে থার্ড সেমিস্টারে যে সংসদ থেকে পুস্তকটি বের করেছে সেখানে যে প্রশ্ন উত্তরগুলি দেওয়া আছে সেগুলি আলোচনা করলে আশা করা যায় তোমাদের পরীক্ষায় সব কমন পেয়ে যাবে। সুতরাং আমি তোমাদের এই বইয়ের এক একটা পার্ট করে যে প্রশ্নগুলি দেওয়া আছে, পুরাণ, সাহিত্যের ইতিহাস, কারক, সমাস, সবই আমি এক এক করে আলোচনা করব। আজ আমি তোমাদের পুরাণ সম্পর্কে আলোচনা করছি। এই বইয়ে শুধু প্রশ্নই দেওয়া আছে, কোনো উত্তর দেওয়া নেই। সুতরাং আমি তোমাদের উত্তরগুলি করে দেওয়ার চেষ্টা করছি। আজ তোমাদের পুরাণের উত্তরগুলি করছি। দেখো, প্রথমে যে যে প্রশ্নগুলি এখানে আছে, প্রথমে 1 নম্বর আছে পুরাণ শব্দের অর্থ কী? প্রাচীন কাহিনী। 2 নম্বর, সংস্কৃত সাহিত্যে পুরাণকে কি বলা হয়? পঞ্চম বেদ। পুরাণ সাহিত্যের প্রভেদ কত প্রকার? 2 প্রকার। 1 মহাপুরাণ, 2 উপপুরাণ। কিন্তু যদি প্রশ্ন আসে বিষয়বস্তুর দিক থেকে পুরাণ কয় প্রকার, তখন কিন্তু 3 প্রকার করবে: সাত্ত্বিক পুরাণ, রাজসিক পুরাণ, তামসিক পুরাণ। কিন্তু নর্মালি যেটা এখানে আছে, পুরাণ সাহিত্যের প্রভেদ কত প্রকার? 2 প্রকার, উপপুরাণ আর মহাপুরাণ। মহাপুরাণের সংখ্যা 18টি, উপপুরাণের সংখ্যা 18টি। পুরাণের লক্ষণ কয়টি? 5টি। এই প্রশ্নটা পরীক্ষায় ধরে রাখো, তোমাদের আসবেই যে পুরাণের 5টি লক্ষণ: সর্গ, প্রতিসর্গ, মন্বন্তর, বংশ, বংশানুচরিত। এবং তার অর্থগুলিও জেনে রাখবে, অর্থগুলি খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখবে প্রশ্ন এখান থেকে আসছে। এই যে দিয়েছে পরের শ্লোকে, স্বর্গশ্চ প্রতিসর্গশ্চ বংশ মন্বন্তরাণি চ, এই পঞ্চলক্ষণাত্মক বিষয়ক শ্লোকটি পাওয়া যায় খুব সম্ভবত মহাভারতে। আমি মহাভারতে আন্ডারলাইন করেছি। এই লক্ষণটা কিন্তু পুরাণেরই লক্ষণ। এরপরে দেখো, স্বর্গ শব্দটির অর্থ হলো সৃষ্টি। তেমনি আমি বলেছিলাম যে 5টা যে লক্ষণ পুরাণের, স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মন্বন্তরাণী। স্বর্গ মানে সৃষ্টি, প্রতিসর্গ মানে প্রলয়ের পর নতুন সৃষ্টি, বংশ মানে বিভিন্ন বংশের বর্ণনা, রাজবংশের, আর মন্বন্তর মানে হচ্ছে বিভিন্ন মনুর, এক মনু থেকে আরেক মনুর রাজত্বকাল সম্পর্কে বর্ণনা। এরপরে দেখো এই যে দিয়েছে মন্বন্তর শব্দের অর্থ এক এক মনুর শাসনকাল। কোন উপনিষদে ইতিহাস ও পুরাণকে 4 বেদের তুল্য মর্যাদা দেওয়া হয়েছে? বৃহদারণ্যক উপনিষদে। কিংবদন্তি অনুযায়ী পুরাণের রচয়িতা বেদব্যাস। পুরাণ পাঠে অধিকার ছিল সকলের। একটি মহাপুরাণ হলো ভাগবত পুরাণ। এগুলির মধ্যে একটি উপপুরাণ হলো কপিল। বায়ুপুরাণ অন্য কি নামে পরিচিত? শৈব পুরাণ। তোমাদের আমি একটু দ্রুতই বলছি, যদি কারোর অসুবিধা হয় তাহলে সে একটু ভিডিওটা পজ করে দেখে নেবে। নারদ পুরাণের বক্তা হলেন সুতা। বিশ্বকোষ নামে পরিচিত অগ্নিপুরাণ। কিন্তু যদি পরীক্ষায় প্রশ্ন আসে পৌরাণিক বিশ্বকোষ নামে কে পরিচিত, তাহলে কিন্তু গরুড় পুরাণ। অগ্নিপুরাণের শ্রোতা বশিষ্ঠ। ভবিষ্য পুরাণে কি বর্ণিত হয়েছে? ভবিষ্যতের ঘটনা। লিঙ্গ পুরাণে লিঙ্গ নামে পরিচিত শিব। এরপরে দেখো, বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ হল বিষ্ণু পুরাণ।
তারপরে পুরাণ সাহিত্যের মধ্যে আকারে বড় কোন পুরাণ? স্কন্দ পুরাণ, সবথেকে বড় আকারে স্কন্দ পুরাণ। এরপরে দেখো ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা হলেন ব্রহ্মা। স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা হলো 81,000। বেদ পাঠে অধিকার ছিল না স্ত্রীলোক ও শূদ্রদের। এরপরে সংস্কৃত সাহিত্যে পঞ্চম বেদ বলা হয় পুরাণকে। এই পঞ্চম বেদ কিন্তু সংস্কৃত সাহিত্যে পুরাণ, মহাভারত, তারপরে নাট্যশাস্ত্র সব কিছুকেই পঞ্চম বেদ বলা হয়। কিন্তু যেহেতু তোমাদের পুরাণ পাঠ্য, সেই হিসাবে তোমাদের এখানে পুরাণে উত্তর হবে। পাঁচটি লক্ষণ পাওয়া যায় হচ্ছে পুরাণের। ড্যাশ হল পুরাণের একটি লক্ষণ মন্বন্তর। বামন শব্দের অর্থ ক্ষুদ্র আকৃতির মানুষ, ক্ষুদ্র আকৃতির। স্কন্দ পুরাণের কয়টি খণ্ড বিভক্ত? 50টি। কূর্ম পুরাণের শ্রোতা হলেন ইন্দ্রদ্যুম্ন। বামন পুরাণের শ্লোক সংখ্যা 6000। মৎস্য পুরাণের শ্লোক সংখ্যা 14,000। বঙ্গীয় সংস্করণের পদ্মপুরাণের ড্যাশ খণ্ড পাওয়া যায়। এই প্রশ্নের উত্তরটি আমি সঠিকভাবে খুঁজে পাইনি, তবুও চেষ্টা করেছি। দেখো এই যেটা পেয়েছিলাম সেটা পেয়েছিলাম বঙ্গীয় সংস্করণে পদ্মপুরাণের 6টি খণ্ড পাওয়া যায়, কিন্তু এখানে 6টি অপশানই নেই, সেই হিসাবে আমি 5টি করে দিয়েছি আর কি। তোমরা যদি কোথাও খুঁজে পাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও। এরপর দেখো স্তম্ভ মিলিয়ে দেখো, স্তম্ভ মিলিয়ে দেখো উপপুরাণের সংখ্যা 18টি, পুরাণের ভাগ কয়টি, পুরাণের লক্ষণ 5টি, পুরাণকে কততম বেদ বলা হয়? পঞ্চম বেদ বলা হয়। পুরাণের ভাগ 2টি, একটু আগে প্রথমেই বলেছিলাম সেই উপপুরাণ আর মহাপুরাণ, সেই হিসাবে সি অ্যান্সার হবে। এরপরে দেখো বিশ্বকোষ নামে পরিচিত কে? অগ্নিপুরাণ। সর্ববৃহৎ পুরাণ হলো স্কন্দ পুরাণ। সবথেকে ক্ষুদ্রতম পুরাণ হলো বামন পুরাণ। বৈষ্ণব ধর্মগ্রন্থ রূপে পরিচিত হচ্ছে বিষ্ণু পুরাণ। সুতরাং সেই হিসেবে অ্যান্সার করলে হবে বি, 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। এরপরে দেখো কূর্ম পুরাণে ভগবান বিষ্ণুর অবতার হলো কূর্ম, বামন পুরাণে বামন, মৎস্য পুরাণে মৎস্য, বরাহ পুরাণে বরাহ। সেই হিসাবে অপশান হবে হচ্ছে 1-এর বি, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি, অর্থাৎ ডি অ্যান্সার। এরপরে স্তম্ভ থেকে শ্লোক সংখ্যা আসছে, নারদ পুরাণের শ্লোক সংখ্যা কত, অগ্নি পুরাণের শ্লোক সংখ্যা কত, এই যে এখানে ডি অ্যান্সার, অর্থাৎ 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। এরপরে দেখো ভবিষ্য পুরাণের ভাগগুলি 1-এর ডি, 2-এর সি, 3-এর এ, 4-এর বি। এরপরে দেখো কোনটা কোয়ার খণ্ড, এখানে সি অ্যান্সার, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। এরপরে দেখো সাথে গরুড় পুরাণের বক্তাকে, প্রত্যেকটা পুরাণের নাম অনুসারেই বক্তা রয়েছে, শুধুমাত্র নারদ পুরাণের বক্তাটা আলাদা, যেটা আগেই আমরা প্রশ্ন পেয়েছি। গরুড় পুরাণের বক্তা গরুড়, ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা ব্রহ্মা, ভবিষ্য পুরাণের বক্তা ভব, অগ্নি পুরাণের বক্তা অগ্নি, অর্থাৎ এ অ্যান্সার।
রাজেতে, এতে, পুষ্পে, কারণ রাজেতে শব্দটা দ্বিবচনান্ত।
এরপরে দেখো এই পর্যন্তই প্রশ্ন। এরপরে দেখো কিছু বিবৃতি দিয়েছে, সেগুলি যারা করতে চাও একবার দেখে নিও এখান থেকে, আমি এখানে দেখার জন্য বলে দিলাম।
এটা হচ্ছে ধাতুরূপে চলে যাও তিন বিভক্তিতে, তে, আতে, অন্তে, অর্থাৎ আত্মনেপদী যে ধাতুগুলি হয়, যেমন সেব ধাতু, সেবতে, সেবেতে, শেষে একার আছে এবং দ্বিবচনান্ত।
এইভাবে তোমাদের আমি এক এক পার্ট করে এই বইয়ের সবই প্রশ্নগুলি দেবো। তোমরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই ভিডিওটা দেখবে এবং এই প্রশ্নগুলি অবশ্যই পড়বে। আশা করা যায় তোমাদের পরীক্ষায় সব প্রশ্নগুলি এখান থেকেই থাকবে, সুতরাং খুব ভালো করে পড়বে, এখান থেকে দেখে নাও।
এই সকল ক্ষেত্রে দ্বিবচনান্ত হলে তার শেষে একার, দীর্ঘ একার, দীর্ঘকার থাকলে সন্ধি হয় না।
পুরাণ সম্পর্কিত এই কটা প্রশ্ন এখানে আসে। এখানে দেখো, এখানে একটা প্যাসেজ দিয়েছে, প্যাসেজের থেকেও প্রশ্ন দিয়েছে, এভাবেও আসতে পারে।
এখানে দেখো দ্বিবচনান্ত পদ এবং শেষে একার আছে, সুতরাং এখানে সন্ধি হবে না।
সুতরাং এই পর্যন্ত হচ্ছে তোমাদের পুরাণ সম্পর্কিত।
কিন্তু আমাদের এখানে দেখো অশুদ্ধ রূপটা দেখো, সেখানে সন্ধি করে দিয়েছে, সুতরাং এই রূপটি ভুল, তাই এখানে হবে রাজেতে এতে পুষ্পে।
এরপরে অন্য ভিডিওতে আমি অন্য পার্ট নিয়ে আলোচনা করব, সমাস, কারক, ব্যাকরণ নিয়ে আলোচনা করব।
তারপরে নিয়ম দেখো, অদশমাত, অদশ।